বন্যার পানিতে ডুবে একজনের মৃত্যু, ক্ষতিগ্রস্ত 18 লাখ মানুষ। এদিকে বাঁধ খুলে আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে গণ অধিকারের বিক্ষোভ। জানাবো, সতর্কতা না দিয়ে বাঁধ খুলে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে বললেন তথ্য উপদেষ্টা। এদিকে জিয়াকে রাজাকার বলায় মানিক ইনু মেননের বিরুদ্ধে মানহানি মামলা। জানাবো, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নরসিংদীতে চরে সংঘর্ষ, গুলিবিদ্ধ হয়ে নারী ও কিশোর সহ 5 জন নিহত। এবং সর্বশেষ জানাবো, পাচারকৃত টাকা ফেরাতে সহযোগিতার আশ্বাস সুইজারল্যান্ডের, বললেন আমির খসরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বন্যার পানিতে ডুবে একজনের মৃত্যু, ক্ষতিগ্রস্ত 18 লাখ মানুষ। বৃষ্টি আর উজান থেকে নেমে আসা ঢলে তলিয়ে গেছে কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী ও মৌলভীবাজার। এতে অন্তত 18 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেই সঙ্গে পানিবন্দী হয়ে পড়েছেন 1,89,663টি পরিবার। বৃহস্পতিবার বন্যা পরিস্থিতি নিয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের হালনাগাদ প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এতে জানানো হয়, বন্যা কবলিত 6 জেলার 43টি উপজেলা ইতিমধ্যে প্লাবিত হয়েছে। এর মধ্যে বন্যার পানিতে ডুবে ফেনীর ফুলগাজী উপজেলায় একজনের মৃত্যু হয়েছে। অন্যদিকে পানিবন্দী ও ক্ষতিগ্রস্তদের আশ্রয় প্রদানের জন্য খোলা 1359টি আশ্রয় কেন্দ্র ঠাঁই নিয়েছেন 17,882 জন মানুষ। পাশাপাশি আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে 3486টি গবাদি পশু। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানায়, আবহাওয়া সংস্থাসমূহের তথ্য অনুযায়ী আগামী 48 ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি বর্তমানে দেশের উত্তর পূর্বাঞ্চল ও পূর্বাঞ্চলের প্রধান নদীসমূহের পানি সমতল বৃদ্ধি পাচ্ছে। এই অবস্থায় বন্যা আক্রান্ত জেলাগুলোয় ত্রাণ বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। এর মধ্যে ফেনীর বন্যা কবলিত এলাকায় সেনাবাহিনী ও নৌবাহিনী উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে জানিয়ে বন্যা পরিস্থিতির হালনাগাদ প্রতিবেদনে বলা হয়, সেনাবাহিনী থেকে 40টি উদ্ধারকারী যানসহ 160 জন সদস্যকে ফেনীতে পাঠানো হয়েছে। সেই সঙ্গে ইতিমধ্যে একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করা হয়েছে। পাশাপাশি 8টি উদ্ধারকারী যান নিয়ে নৌবাহিনীর 71 জন সদস্য উদ্ধার কাজ করছে। এছাড়াও বিজিবি সহ আরও নৌযান আনার কার্যক্রম চলছে। অন্যদিকে বন্যা কবলিত জেলাগুলোর প্রশাসকদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সেনাবাহিনী, মেডিকেল টিম ও অন্যান্য স্বেচ্ছাসেবকদের সঙ্গে সমন্বয় করে একসঙ্গে কাজ করার নির্দেশনা দেওয়া হয়েছে জানিয়ে হালনাগাদ প্রতিবেদনে বলা হয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সার্বক্ষণিক কন্ট্রোল রুম খোলা হয়েছে। এক্ষেত্রে তথ্য ও সহযোগিতার জন্য 0255101115 নম্বরে যোগাযোগের অনুরোধ করা হয়েছে।
বাঁধ খুলে আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে গণ অধিকারের বিক্ষোভ। ভারত কর্তৃক বাঁধ খুলে দিয়ে bangladesh এ আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে বিক্ষোভ ও March to Indian High Commission কর্মসূচি পালন করেছে গণ অধিকার পরিষদ। এ সময় আন্দোলনকারীদের হাতে ভারত বিরোধী স্লোগান সম্বলিত নানা প্লেকার্ড দেখা যায়। সেগুলোতে লেখা রয়েছে, রক্ত দিয়ে বানাইছি ঘর, দিল্লি দেখায় পানির ডর, ভারতীয় আগ্রাসন রুখে দাও, ফেনী কুমিল্লা ডুবলো কেন, ভারত তুই জবাব দে প্রভৃতি। বিক্ষোভে দলটির নেতারা বলেন, ভারত রাজনৈতিক প্রতিহিংসা সীমান্তবর্তী নদীগুলোর বাঁধ খুলে দিয়েছে। এতে bangladesh এর ২০টি জেলায় ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। প্রায় ১ কোটি মানুষ এ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এখন ভারতীয় হাই কমিশন যাব, সেখানে জানতে চাইব ভারতের প্রধানমন্ত্রী কেন আগাম না জানিয়ে বাঁধ খুলে দিয়েছে। তারা বলেন, যে বাঁধগুলো খুলে দেওয়া হয়েছে সেগুলো আগামী ২৪ ঘন্টার মধ্যে বন্ধ করতে হবে। বক্তারা আরো বলেন, ভারত খুনি হাসিনাকে প্রশ্রয় দিয়ে অন্যায় করেছে, তাকে ফিরিয়ে না নিলে bangladesh এর সঙ্গে সুসম্পর্ক সম্ভব নয়। ভারত যদি bangladesh এর ছাত্র জনতার বিরুদ্ধে আর কোনো সিদ্ধান্ত নেয় তাহলে পরিণতি ভয়াবহ হবে। আমরা দেখব ভারত কিভাবে আমাদের সহযোগিতা ছাড়া সেভেন সিস্টারের শান্তি বজায় রাখে। সতর্কতা না দিয়ে বাঁধ খুলে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে বললেন তথ্য উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, উজানে পানি bangladesh এ ধেয়ে এসে বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে। এতে কোনো ধরনের আগাম সতর্কতা ও প্রস্তুতি নেওয়ার সুযোগ না দিয়ে বাঁধ খুলে দেওয়া হয়েছে। এর মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং bangladesh এর সঙ্গে অসহযোগিতা করছে। তথ্য উপদেষ্টা বলেন, আমরা আশা করব দ্রুততম সময়ের মধ্যে ভারত bangladesh এর জনগণ বিরোধী এ ধরনের নীতি থেকে সরে আসবে। ভারতের নীতি নিয়ে bangladesh এর শিক্ষার্থী ও জনগণ ক্ষুব্ধ। নাহিদ ইসলাম আরো বলেন, bangladesh ও ভারতের জনগণকে কিভাবে একত্রে এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করা যায় সে বিষয়ে সুষ্ঠু সমাধানের পথ বের করতে হবে। bangladesh এর জনগণ দীর্ঘদিন ধরে পানির ন্যায্য হিস্যার জন্য আন্দোলন করছে, কথা বলে আসছে। তথ্য উপদেষ্টা আশা প্রকাশ করেন, bangladesh ভারতের সম্পর্কের ভেতর কোনো টানাপোড়েন যাতে না রাখা হয় এবং ন্যায্যতার ভিত্তিতে যাতে bangladesh ও ভারতের রাষ্ট্রীয় সম্পর্ক প্রতিস্থাপন করা হয়। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারতের ত্রিপুরায় ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়ার কারণে bangladesh এর পূর্বাঞ্চলের সীমান্তবর্তী জেলাগুলোয় সাম্প্রতিক বন্যা পরিস্থিতিতে দেখা দিয়েছে। bangladesh এমন একটি উদ্বেগ উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে, এটা বাস্তবে সঠিক নয়। জিয়াকে রাজাকার বলায় মানিক ইনু মেননের বিরুদ্ধে মানহানি মামলা। bangladesh এর সাবেক রাষ্ট্রপতি মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার জিয়াউর রহমানকে রাজাকার বলায় মানিক ইনু মেননের বিরুদ্ধে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার ঢাকার কোতোয়ালি থানায় এ মামলা দায়ের করা হয়। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এর বিচারক সাইফুল ইসলাম মামলাটি আমলে নিয়ে পিবিআইতে তদন্ত দিয়েছে। আগামী ২৩/১০/২৪ তারিখের মধ্যে প্রতিবেদন দাখিলের জন্য আদেশ দেওয়া হয়েছে। মামলার অভিযোগে বলা হয়েছে, শামসুদ্দিন চৌধুরী মানিক ২০২২ সালের ৩ অক্টোবর চ্যানেল I এর এক টকশো মেট্রোসেম টু the point Ziaur রহমানকে রাজাকার এবং যুদ্ধাপরাধী হিসেবে অভিহিত করে। গত বছরের ১৫ ফেব্রুয়ারি একটি সেমিনারে বলেন, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন মুক্তিযুদ্ধে অনুপ্রবেশকারী। ২০১৩ সালে ১৯ জুলাই ভিন্ন অনুষ্ঠানে হাসানুল হক ইনু ও রাশেদ খান মেনন জিয়াউর রহমানকে নিয়ে বিরূপ মন্তব্য করেন। এছাড়া আসামিরা বিভিন্ন সময় জিয়া পরিবার নিয়েও বিরূপ মন্তব্য করেন।
আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নরসিংদীর চরে সংঘর্ষ, গুলিবিদ্ধ হয়ে নারী ও কিশোর সহ ৫ জন নিহত। নরসিংদীর রায়পুরা উপজেলা চরাঞ্চলে আধিপত্য বিস্তার ও বালুর ব্যবসার জেরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ সময় গুলিবিদ্ধ হয়ে নারী, কিশোর সহ ৫ জন নিহত হয়েছে। গতকাল বুধবার রাত ১১টা থেকে আজ বৃহস্পতিবার বেলা ১১টা পর্যন্ত দফা দফায় উপজেলায় শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ ও বালুরচর এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, সায়দাবাদ গ্রামে বালুর ব্যবসা সহ এলাকার নিয়ন্ত্রণ হানিফ মাস্টারের গ্রুপের হাতে। প্রতি রাতে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে আতঙ্ক সৃষ্টির অভিযোগ আছে তার বিরুদ্ধে। পাশের বালুচর গ্রামের লোকজনকে এই এলাকায় ঢুকতে দেওয়া হতো না। বর্ষার কারণে চারপাশ পানিতে ভরে যায় বালুচর এলাকায় লোকজনের চলাচলের পথও সীমিত হয়ে যায়। গতকাল রাত ১১টার দিকে বালুচর এলাকার লোকজন এরশাদ মিয়া, সাব মিয়ার নেতৃত্বে সায়দাবাদ বাজারে অবস্থান নেন। এ সময় তাদের হামলায় হানিফ মাস্টারের ৫-৬ কর্মী গুলিবিদ্ধ হয়ে আহত হন। রাতেই তাদের রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে হানিফ মাস্টারের লোকজন ওই বাজারে অবস্থান নিয়ে বালুচরের লোকজনের উপর হামলা চালায়। এ সময় টেটা ও গুলির আঘাতে উভয় পক্ষের কমপক্ষে ৩০ জন আহত হন। পরে দিবাগত রাত ১টায় ভোরে ও আজ বেলা ১১টার দিকে দফায় দফায় তাদের মধ্যে হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটে। এসব ঘটনায় শতাধিক ব্যক্তি গুলিবিদ্ধ হয়ে হতাহত হন। বেলা ১:৩০ পর্যন্ত ৫ জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। গুলি ও টেটায় বিদ্ধ হয়ে আহত ব্যক্তিদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, নরসিংদী সদর হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। সেনাবাহিনী নরসিংদী ক্যাম্পের একাধিক টিম ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে। রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক চিকিৎসা কর্মকর্তা রঞ্জন বর্মন জানান, সায়দাবাদ এলাকা থেকে আমাদের হাসপাতালে জুনাইদ, ফিরোজা ও আমির নামে ৩ জনকে মৃত অবস্থায় আনা হয়। এছাড়া আহত আরও অন্তত ১৯ জনকে আমরা চিকিৎসা দিয়েছি। একজনকে আশঙ্কাজনক অবস্থায় নরসিংদী সদর হাসপাতালে পাঠানো হয়েছে। হতাহত ব্যক্তিরা গুলিবিদ্ধ ছিলেন। নরসিংদী সদর হাসপাতালে RMA Mahmudul Kabir Bashar জানান, সংঘর্ষের ঘটনায় আহত ১৫ জন তার হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। আনিস নামে একজন মারা গেছে। গুরুতর আহত ৫ জনকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় স্থানান্তর করা হয়েছে। রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাফায়েত হোসেন জানান, আধিপত্য বিস্তার ও বালুর ব্যবসাকে কেন্দ্র করে দফায় দফায় দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। ঠিক কতজন নিহত হয়েছে এখনো তারা নিশ্চিত নন। পাচারকৃত টাকা ফেরাতে সহযোগিতার আশ্বাস সুইজারল্যান্ডের, বললেন আমির খসরু। সুইজারল্যান্ডে পাচার হওয়া টাকা ফিরিয়ে আনার ব্যাপারে bangladesh সরকারের যে কোনো উদ্যোগকে তারা স্বাগত জানাবে এবং সহযোগিতা করবে, এমন কথা জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। খসরু বলেন, সুইডিশ রাষ্ট্রদূতের সঙ্গে কথা হয়েছে, তারা জানতে চেয়েছেন নতুন প্রেক্ষাপট ও রোড ম্যাপে bangladesh এর রাজনীতি, অর্থনীতি, ভবিষ্যৎ নিয়ে bangladesh কোন দিকে যাচ্ছে সে ব্যাপারে আমাদের মতামত জানতে চেয়েছে। ভবিষ্যৎ নিয়ে বিএনপির চিন্তা ভাবনা কি সে বিষয়ে আলোচনা হয়েছে। bangladesh এর সব প্রতিষ্ঠান কাঠামো ভেঙে পড়েছে, এ বিষয়ে আমরা কি করতে পারি, তারা কি করতে পারেন, মতামত দেওয়া নেওয়া হয়েছে। ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো ট্র্যাকে এনে কিভাবে কার্যকরী করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। এ বিষয়ে সুইজারল্যান্ড সহ সহযোগিতা করবে বলে আশ্বাস দিয়েছে। পাচার হওয়া টাকা ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা হয়েছে জানিয়ে আমির খসরু বলেন, সুইজারল্যান্ড সরকারের পক্ষ থেকে তারা বলছেন সরকার আগের অবস্থানে আছে। পাচার হওয়া টাকা ফিরিয়ে আনার ব্যাপারে bangladesh সরকারের যে কোনো উদ্যোগকে তারা স্বাগত জানাবে এবং সহযোগিতা করবে।
অন্তর্বর্তী সরকারের সময় নিয়ে আলোচনা করেন, জানতে চান, আমরা আগেও বলেছি bangladesh এর মালিক হচ্ছে দেশের জনগণ। একটি সময় নিয়েই অন্তর্বর্তী সরকার নির্বাচন দেবে। bangladesh এর জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করে জনপ্রতিনিধি নির্বাচিত করবে। এটাই গণতন্ত্রের মূল ভিত্তি। বর্তমান সরকার একটি যৌক্তিক সময়ের মধ্যে তা করবে। এ বিষয়ে অন্তর্বর্তী সরকার বা অন্য কারোর সাথে দ্বিমত পোষণ করার কোনো কারণ নেই। অন্তর্বর্তী সরকারকে সে ব্যাপারে সহযোগিতা করে যাচ্ছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।